তার বাপরে হরাইয়া দিলাইছইন, যে পুলিশ আনাইয়া হরাইয়া দিলাইছইন রে। আর ও বাদে আমার ফুয়া আইছে, তারা মারিছইন। আমি হৌতে হুনছি স্যার, কুনতা হুনছি না, আমি জানি না, আমি আর জানি। একদিন বাদে হুনছি যে আমার ফুয়ারে লইয়া তারা হসপিটাল যাইরা।
তার লগে কিতা সমস্যা আছে?
সমস্যা আমার কুনতা নাই, তারার হগরর লগে লাগ কিতা তারা জাগা লইয়া, আমার কুনু সমস্যা নাই রে বাবা। আমার কুনু সমস্যা নাই রে বাবা, আমার কুনতা নাই। আমার দুইও ফুয়া বাড়িত থাকইন না, আমার দুইও ফুয়া দোকানে Sylhet থাকে, ও যে ঘুমো আর সইন তারা সপ্তাহ শুক্রবারে আয়। অনু থাকে আর এই গুছি ঠেঙ্গাং থাকে রে বাবা। আমরা মা বুড়ি যা বাড়িত, আর কেউ বাড়িত নাই, আমার দুইও ফুয়া। আমার একটা দাবি তুমি দিন পারবাই নি করতাই, আমার খুনর বদলা খুন হইছি তো আমি।
আপনার ভাই? জি। আপনি কিতা ঘরো আছলা নি যখন ঘটনাটা হয়েছে?
জি না, আমি 12টার সময় আমি আর আমার আম্মা আমরা নানা বাড়ি গেছি গি, নানু বাড়ি।
আচ্ছা।
আর আমার বাবা বাড়িত আছলা, তো বাড়িত তো ইয়া গেছি আমরা, আমার আম্মা আর আমি। 10টার সময় ফোন দিছইন, ফোন দিয়া 10, 11টার সময় বলছেন যে বাড়িতে আছেন, দরজা লাগাই। বলে, "আব্বা কই?" আমি আমার সাথে প্রথমে কথা বলছেন, "আব্বা কই?" আব্বা বলছে, "আব্বা নাই, তালা মারা।" তো আমি আম্মারে জিজ্ঞাসা করছি, "আব্বা কই?" কইছেন, "পুলিশ আইছে, পুলিশে আইছিল আর তাইন গেছইন গিয়া হরিয়া।" পরে
আমি বিচার চাইয়ার রে বাবা, অখন তোমার তাইন পারবায় নি করতায় আল্লাহ বাবা। আল্লাহ রে বাবা, আমি আর পারতাম না।
আমরা একটি চাঞ্চল্যকর একটি তথ্য পেয়েছি যে ফুফাতো ভাইয়ের হাতে মামাতো ভাই খুন হয়েছে আজ সকালে গোলাপগঞ্জের ঢাকা দক্ষিণ ইউনিয়ন জামিটিকি এলাকায়। আমরা সেখানে আছি, সেই বাড়িতে যেখানে ঘটনাস্থল হয়েছে, যেখানে ঘটনা হয়েছে সেই বাড়িতে এই মুহূর্তে আমরা আসার চেষ্টা করেছি এবং আত্মীয় স্বজনদের এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আত্মীয় স্বজনদের কান্নার রোল। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কান্নার রোল, আত্মীয় স্বজনরা এই মুহূর্তে কান্না রোল পড়েছে। আমরা অবশ্যই জানার চেষ্টা করব কি নিয়ে এই ঘটনা হয়েছে বা কি নিয়ে এই হত্যাকাণ্ড। আমরা অবশ্যই জানার চেষ্টা করব। এখানে ফাহিম নামের যে যুবক আজকে সকালে পৈতৃক সম্পত্তি, আমরা যতটুকু জানি পৈতৃক সম্পত্তি নিয়ে তাদের মধ্যে সকালে একটি বিরোধ হয়, সেই বিরোধের সুবাদে কিন্তু এই ঘটনাটি ঘটে, যতটুকু আমরা জানতে পেরেছি। এই বিরোধের জের ধরে কিন্তু দুই পক্ষের একটি সংঘর্ষ হয়, সংঘর্ষের এক পর্যায়ে কিন্তু ফাহিম নামের মামাতো ভাই যে ফাহিম, যে যুবক হত্যাকাণ্ড হয়েছে, যে যুবক খুন হয়েছে, সেই যুবকের নাম হচ্ছে ফাহিম। তাকে কিন্তু ফুফাতো ভাই এক পর্যায়ে ধারালো অস্ত্র সহকারে আঘাত হানার কারণে কিন্তু ফাহিম ঘটনাস্থলে কিন্তু মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা শোকসন্তপ্ত পরিবারের এই মুহূর্তে দেখতে পাচ্ছি, শোকসন্তপ্ত পরিবার, তারা কান্নার রোল পড়েছে। ফাহিমের মা, আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীরা এই মুহূর্তে আসছেন ফাহিমের বাড়িতে তাদের খোঁজ খবর নেওয়ার জন্য।
দেখছি না, দেখছি না, আমার
আমার বিচার চাই।
আমি কইতাম পারি না, আমার ভাই কাইল রাইত আইছে বাড়িত, আর ও বেরিয়া মারছইন, একলা পাইয়া, একলা পাইয়া মারছইন। মা আমার বাড়ি কাইল গেছিল গি, আর ও একলা পাইয়া মারছইন রে বাবা অকল রে, ও বাবা অকল রে, আমার নাতি মারি।
আমি ধন্যবাদ। আমি আরো কথা বলার চেষ্টা করব, ফাহিমের মামির সাথে একটু কথা বলার চেষ্টা করব। উনি কি বলতে চাচ্ছেন, ঘটনাস্থলে কি উনি ছিলেন, সেটি আমাদেরকে কি একটু বাইরে আসবে। না, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা খুলিয়া বলতে চাই।
আমি ফাহিমের মামি, ছোট মামি।
আপনি ঘটনা যে সময় হয়েছে, এই সময়
জি না, জি না, আমার বাড়িতে ছিল আমার ননদ আর বাগনি গেছে গিয়া।
আচ্ছা, আপনার মধ্যে কিতা বা ফাহিমর বা আপনার যে ননদ হইনি ফাহিমর, হত্যাকাণ্ড, তারার মধ্যে কিতা পূর্ব থেকে শত্রুতা বা কোনো জের ধরিয়া কোনো?
জি, জি, জি। তারা ও জায়গা লইয়া কিছু এক মনোবিবাদ ছিল তার চাচার সাথে।
আচ্ছা।
তাদের সাথে কোনো মনোবিবাদ নাই।
আচ্ছা।
তার চাচার সাথে ছিল।
আচ্ছা, তার ফাহিমর চাচার সাথে?
জি। ফাহিমের চাচার সাথে ছিল ফাহিমের ফুফুর।
আচ্ছা।
কিন্তু তার কোনো মনোবিবাদ তার বাপর নাই। কিন্তু মাঝখান থেকে ফাহিম চলে গেলা। ফাহিমর মা তো বাড়িত থাকলে মা তো না, মা তো ধরছেন না, ফুফিয়া চাচা।
ফাহিম একলা আছিল?
জি?
ফাহিম একলা আর তারা কয়জনে মিলিয়া?
জি, জি, ফাহিম একলা ছিল। তিনজনে, মা, ছেলে দুইটা আর মা। দুই, জি।
দুইটা ভাইয়ে আর
মা সহকারে। ছেলেরে চাকু দি কিতা দি মারছেন রে বাবা, এখান জানি না। সাথে বর বাড়ি গেছে, আমরা একটা দেখছি যে ছবিতে।
ফাহিমের মামা, ওনার কাছ থেকে জানার চেষ্টা করব যে কি হয়েছিল ফাহিমের সাথে বা কি জন্য ফাহিম আজকের এই হত্যাকাণ্ড, একটু ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব।
আচ্ছা, আজকে কিতা হয়েছিল লেগে একটু তো আমরা একটু তা ক্লিয়ার করি না কেন?
আমরা তো আমার বাড়ি হইল শহরিয়াত, আমার বাইকনা হে Sylhet থাকে।
আচ্ছা,
তার বাপর লগে চাচার লগে কিতা এক সম্পর্ক, কিতা একটা দুর্ঘটনা ঘটছে, যে কোনো একটা সূত্র আছে, ওই তার বইন একজন বাড়িতে থাকে তার লগে। তো আমার বাইক নাই তো জানে না। এদিন বলে পুলিশ আইব মনে করিয়া আমার বনি জামাইও গেছেন কি বারইয়া, আমার বোন গেছে গিয়ে আমার বাতিজি এগুলো লন্ডন যাইতো, তাইরে বিদায় করার, তাইও হন বাগনিও আমার হন। আর হে আইছে বাড়ি, আইয়া বলে আমরা তো শুনছি দর্শী নাই, গালাগালি বলে করছে, মারেও মায়ে কইরা আমারেও বকাবকি করে, আমি কইছিলাম মনে আইতো না করছে, আইতো নাই গুছা করিয়া। আর ওটা বলে বকাবকি ওটা হৌফক্কর যে
আডি আডি বাড়াই ওটা ক্লিয়ার
মহিলায় কইছে যে আমারে গালাগালি খরচখানে এই খরচখানে সেই খরচখানে, ও তাইর ফুয়াই বলে লইয়া আইছে 30 এখানে আইয়া ও ন মোটামুটি ফাড় মারি দিছে। ফাড় অস্ত্র সরাসরি ওগরের আমার বাইকনা ওগরের বাইকনাই দেখছে যে ও ফুয়াই লইয়া আর আত করি ওই সময় সরাসরি দেখছে।
মানে অস্ত্র দিয়া আঘাত করছে লেগে সরাসরি দেখছেন, সরাসরি
ওই সময়
যে হত্যাকাণ্ড ঘটাইছে আর কি, তার নামটা কিতা হইল গিয়া?
তার নাম আমার জানা নাই তো কিতা ফুফুর ঘরের ভাই, ফুফাতো ভাই।
তো এ সম্পর্কে কিতা হয় যে আজকে ফুফাতো ভাই, ফুফাতো ভাই ও বাড়িত ও বাসস্থান এখানে বসবাস করে।
জি, তো তারা তার বাড়ির তো তার বাপরে মারে তারা খেদাই দিছইন, তখন আশ্রয় দিছইন এরা।
আমরা একটু স্থানীয় মানুষের জিজ্ঞেসলাম যে তারা পৈতৃক সম্পত্তি বা সম্পত্তি লইয়া কি তার জায়গার একটা বিরোধ লইয়া হইল গিয়া এই হত্যাকাণ্ডটা হয়েছে, আপনি এটা এখনো পর্যন্ত জানছেন না?
জাগা তো ঠিক আছে, জাগা তো তাইর বাপর শুনিব, ও জায়গা সম্বন্ধে লিয়াও, কিন্তু ই যে ফুলাটা যে মারা গেল এ তো ইয়েতে আসিল না, বাড়িতেই আসিল না, এ Sylhet চাকরি করে।
ওই দিন আমি প্রত্যক্ষদর্শী ছিলাম না, আমার বাগনা পড়ে যে জিয়ে যেটা ওই ফাহিম যেটা যে মারা গেছে, বা তার চাচা ভাই যে দাইম যে, বা তার চাচা যে অগরের যে আব্দুল হান্নান মনে হয় জিও আসলেন সিএনজি চালান। মামলাটা হয়েছে মনে হয় অনেক আগে হয়েছে মামলা, থানা থেকে মনে হয় তারা সালিশ জনে আনছেন গছিয়া সমাধান করে দিবার লাগে। তে রমজান মনে হয় জিও করে বাক্কার সময়টা ঈদ পর্যন্ত কি সময়টা পাস করা হয়েছে। গত মনে হয় 3-4 দিন আগে জরিফটা হয়েছে দেখালিয়া, যে জরিফের সময় উপপক্ষেরও আমিন আছিল। এখন জরিফ থেকে যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তার যে আমিন আনছিল ও আমিনের কিছু প্রশ্নের কেন্দ্র করিয়া এখন মনে হয় কিছু জায়গা মনে হয় বাড়ি যায়, আগে অর্থাৎ তারা দেওয়া লাগে রিটার্ন, ওটা লইয়া কথা হাঁটাহাঁটি করে এখন বিচারি হল একটা পক্ষ হয়ে গেছেন, বিচারিটার সমাধান হয়েছে না, ও বিচারি হল গেছে নাকি। তখন তার চাচা যে অগ্র যে সিএনজি চালান ছোটো যেন ও এন উপরে ব্লেম দিচ্ছেন যে এন কিতা আব্দুল হান্নান ভাই তার উপরে মনে হয় ব্লেম দিচ্ছেন যে তাই এরার উপরে গালাগালি করছেন, এখন তাই দেখা দেখুন গেলে তারে মারবা ধরবা লাখান, তাই মনে হয় তার যে সিএনজির চেয়ারম্যান যে তারা এরারে জানাইছেন বা স্ট্যান্ডারে জানাইছেন।
তা বিচার যে তারা যে ফুয়া যে মারা গেছে, তার যে বইন জামাই, এবার চেয়ার তো সিএনজি চালায়, তারা তো স্ট্যান্ডার্ড একটা মিল আছে। তখন ওই যে রাজু মেম্বার খেয়ে এনে মনে হয় সালিশ
ফাহিমে শ্রমিক নি?
জি? ফাহিম না, হেত মনে হয় Sylhet হে চাকরি করে।
যে হত্যাকাণ্ড ঘটাইছেন ওই লাগি, যে লাগি ফাহিমরে খুন করছেন, তাই লাগি
খুনর বাপ ওই লাগি।
ও, খুনির বাপ, জি, খুনির বাপ, হে, তাইনও শ্রমিক। তো তাইন করছে কিতা আপনার যে, কিতা তো, হয়তো তারা সিএনজি হলো, ড্রাইভার হলো, তো তারা একটা শ্রমিক হলো, তো একটা সংগঠন আছে। তারাও বিচারের যে হান্নান ভাইরেও নিষেধ দেওয়া হয়েছে যে তাইন ঢাকা দক্ষিণ যদি না যাইবার লাগি। পরবর্তীতে দিন রাত্রে একটা মনে হয়, ঢাকা দক্ষিণ কোনো জায়গাত হয়তো রাজু মেম্বারের বাড়িতে একটা বওয়া হয়েছে। বওয়া থেকে সিদ্ধান্ত হয়েছে যে যেহেতু অন্য প্রত্যক্ষদর্শী যে আর তো বিচারি হলো এগারো কয়েকজন আসলা, এরা কার বলে কিতা পাসপোর্ট নিছে কি, এরপরে ইয়ে নিছে কি, কিতা আপনার মোবাইল টোবাইল তা দাইম যে, ও যে মনে করেন তারা যে, তারা বাপ বাড়িত নাই অগরর, অত দাইমে বলে তারা মোবাইল বলে নিছে কি, অত সম্পর্কে তাদের মনে তারা একটা অভিযোগ দিছেন। আমরা তারা যদি অভিযোগ দেওয়া হয়, তো তুমি যে ফলে যে দারোগার লগে মাত হইছে, দারোগার নাম রাইছে না কিতা জানি না, অত দারোগার লগে যোগাযোগ করো। তখন বাদ ও যে দাইমেও ফোন দিছে দারোগারে, বা তারা চাচা যে হান্নান, তাইনও ফোন দিছেন, দারোগা ফোন রিসিভ করছেন না। 2 দিন পর্যন্ত ফোন দিতে দিতে রিসিভ করছেন না। তখন তারা মনে হয় বাড়িত পুরুষ অকল কেউ থাকরা না মনে হয় মামলার ভয়ে, যে এমনি তো মনে হয় সালিশ অকল জীবন না, এরা তো আর যোগাযোগ করে না, তারা এখন পক্ষ হয়ে গেছে। এখন পুরুষ নাই।
বাড়িত পুরুষ নাই।
আর ফুয়াটা বাড়িতে আছিল না। আর বাড়িতে এখন পুরুষ অকল তো নাই, আর তখন হ্যাঁ, Sylhet থাকে।
তাইন থাকইন কানো, তাইন থাকইন
Sylhet থাকে। হ্যাঁ, Sylhet থাকে। আর পুরুষ না, আর হে তো মনে হয় জানেও না যে বাড়ির কি ঘটনা এখান। আর তার মা গেছলা কি মনে হয়, মা বোন লইয়া গেছেন কি, তার যে মামুর ঘরো বোন বিদায় দেওয়াত।
মেহমান বাড়ি।
মামুর বাড়ি গেছেন কি। আর ও সুবাদে হে মনে হয় বাড়িতে এসে আইয়া মনে হয় হে তো মা না দেখে তার হে বগ্গুর বকাবকি করে, হে তো এই পারপাসের কোনো বিষয়টা জানে না। আর হেরা মনে করছে মনে করে যে কিতা তারা গালাগালি করে বা হে ওর কোনো উদ্দেশ্য প্রণোদিত হয়েছে, অত এ বেরিয়ে তারা লগে হত্যাকাণ্ডটা ঘটাইছে আর কি।
হত্যাকাণ্ড বন্ধই করে।
জি হয়। আর ও সময় ওই যে আমি যেটা শুনছি আর কি, মহিলা এ বা তারা অত বাড়তো নাই, বিচারিও হলো একটা কিতা হয়ে গেছে, মনে করেন ইন্টারেস্টেড হয়ে গেছে।
কিতা মারা গেছে না, ঘটনাস্থলে সে
জি না, জিয়ত মেডিকেল নেওয়ার পরে।
মেডিকেল নেওয়ার পরে।
মেডিকেল নেওয়ার পরে। আমি যতটুকু শুনছি যে বিচারি বাজে বাজার আছেন সালিশর, এরাই মনে হয় একটা ও জেন্টাল একটা মধ্য দিয়ে ঘটনাটা ঘটেছে।
এই বাড়ির যারা ঘটনাস্থল দেখছে, জি। এমন প্রত্যক্ষদর্শী একজন,
এটা মহিলা হলো, মাত্র দুইজন তো মহিলা হলো।
আসলে অনেকগুলা কিছুক্ষণের মধ্যেই ফাহিমের লাশ বাড়িতে ফিরবে। আজ সকালেই ফাহিম ঘুম থেকে উঠেছিল হাসি উজ্জ্বল মুখ নিয়ে, কিন্তু আজ দুপুর হতে না হতে, বিকেল হতে না হতেই ফাহিম লাশ হয়ে ঘরে ফিরতে হচ্ছে। আমি যেখানে ঘটনা হয়েছিল সেই স্থানটি কিছুক্ষণ আগে আমাদেরকে দেখিয়েছেন এই ঘরের সবাই। এই স্থানে কিন্তু এই ঘটনাটি হয়েছিল, যেখানে তাকে অতর্কিতভাবে হামলা করা হয়। আর ঘটনাস্থলে কিন্তু ফাহিম মর্মান্তিকভাবে আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। সেখান থেকে তার পরিবার এবং আত্মীয় স্বজনরা, পাড়া প্রতিবেশীরা এসে তাকে তাৎক্ষণিকভাবে ওসমানী মেডিকেল প্রেরণ করা হয়। সেখানেই কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ফাহিম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা ছিলেন। তারা আসলেন?
না, বাড়িতে আসলে তাই নাকি?
আমি আরেকজন প্রত্যক্ষদর্শী পেয়ে গেছি, ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে কি হয়েছিল সেই ঘটনাটি। একটু আমাদের সাথে খুলে বলবেন নাকি?
ও তো ফাহিম।
আপনি ফাহিমের কি হন?
ফাহিমের চাচাতো ভাইর বউ।
চাচাতো ভাইর বউ।
জি। তো তাইন বাড়িত আইছইন, আওয়ার পরে তান মা আর বইন বাড়িত আছলা না, আইয়া দেখছইন বাড়িত না, দরজা লাগাইল, তাইন ফোন দিছইন, কইছইন না, তাইন তারা নানা বাড়ি। তো পরে আমি আমার ঘরো আছলাম, পরে তাইন না পাইয়া তাইন রুমো হামাইতা করি আইছইন, আমরা ঘরো আওয়ার পথে চাবি নেওয়াত। ওই সময় তারা মাহিদ আর কুলসুমা বেগমে তারা জুয়ো করছইন, ও দড়ি আর কি রাখছইন, আর সাইদ আহমদে চাক্কু দি ফাড় মারছে। ফাড় মারার পরে চিক দিছইন, আমি দৌড়িয়া গেছি, যাওয়ার পরে গিয়া দেখছি তান ফাড় মারার লগে বর বার অইছে, তাইন ওলা আত দিয়া উবাই দিছইন। বাদে আমি চিক দিয়া উঠিছি, ও ছোটাম্মা কইয়া বাদে আমার চাচি হরি আইছইন, আওয়ার পরে আমরা উন্না দুই তিন খান দি বান্ধিয়া নিয়া তানরে গাড়িত তুলিয়া দিছি।
সাইদ ফাহিমের কি হয়?
ফাহিমর ফুফুর ঘরর ভাই।
ফুফাতো ভাই। ধন্যবাদ আপনাকে। শেষ পর্যন্ত আমরা যে ঘটনাস্থলে প্রত্যক্ষদর্শী ছিলেন, ফাহিমের চাচাতো ভাইর বউ, অর্থাৎ ভাবি, ওনার কাছ থেকে প্রত্যক্ষদর্শী, সঠিক প্রত্যক্ষদর্শী ওনার কাছ থেকে আমরা শেষ সঠিক তথ্যটুকু আমরা পেয়েছি যে সাইদ নামের যে ছেলে, সাইদ নামের একজন, তাকে কিন্তু এই হত্যাকাণ্ডটি করে।
কিন্তু দুলা মিয়ার যে ঘর, ওখান থেকে এই ভাই, আমার লগে।
ও, চলো। আমরা একটু যে সাহিদ ছিল, সাহিদের ঘরটুকু আমরা তুলে ধরার চেষ্টা করব, একটু যাওয়ার চেষ্টা করছি। এই সেই হত্যাকারী সাহিদের ঘর, ফাহিম হত্যাকারী সাহিদের ঘর।
সকালবেলায় তারা বাড়িতে আসে এবং তাদের গরু, হাঁস, মুরগ যা ছিল সব কিছু নিয়ে তারা ঘর থেকে তারা পালিয়ে যায়।
হত্যার পর সেখান থেকে পালিয়ে যায় সাহিদ, সাহিদের মা এবং তাদের গৃহপালিত পশু সহকারে সবকিছু নিয়েই এই মুহূর্তে পালিয়ে গেছে, আমরা যতটুকু জানতে পেরেছি। এবং ঘটনাস্থলে এবং সাহিদ, ফাহিমের হত্যাকারী যারা, তাদের ঘরে এসেছি, তাদের দেখতে পাচ্ছেন, গৃহপালিত পশু ছিল, গরু, ছাগল যা ছিল সেগুলি নিয়ে সেখান থেকে তারা পালিয়ে গেছে ইতিমধ্যে। দেখতে পাচ্ছেন সেই ঘরটি সাহিদের। হালকা বেশি আমার না, বেশি আমার না, ঠিক না।
দেখতে পাচ্ছেন সাইদ, হত্যাকারী সাইদ, ফাহিমের হত্যাকারী সাইদের ঘর। তারা কিন্তু আসবাবপত্র এবং তাদের প্রয়োজনীয় সবকিছু নিয়ে এবং তাদের যে গৃহপালিত পশু ছিল সেগুলো নিয়ে কিন্তু এই মুহূর্তে পালিয়ে গেছে। আর দেশ এবং প্রবাস থেকে অসংখ্য অসংখ্য মায়ার বন্ধুরা এই মুহূর্তে আমাদের সাথে Sylhet এবং Sylhet টাইমসের সাথে লাইভে যুক্ত ছিলেন। দীর্ঘক্ষণ যাবৎ আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি ঐতিহ্যবাহী গোলাপগঞ্জ থানার ঐতিহ্যবাহী ঢাকা দক্ষিণ ইউনিয়ন জামিটিকি এলাকা থেকে আমরা জামিটিকি, বারোকুট জামিটিকি যেটা পড়ে সেখান থেকে আমরা তুলে ধরার চেষ্টা করেছিলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে আজকে সকালে যে চাঞ্চল্যকর তথ্য আমরা পেয়েছিলাম, সেই চাঞ্চল্যকর তথ্য অনুযায়ী আমরা সেখানে ঘটনাস্থলে এসেছি এবং শেষ পর্যন্ত আপনাদের প্রত্যক্ষদর্শী যারা ছিল তাদের কাছ থেকে মূল ঘটনা উদ্ঘাটন করেই নেওয়ার চেষ্টা করেছি এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। দেশ এবং প্রবাস থেকে যারা যারা এই মুহূর্তে বা পরবর্তী আমাদের লাইভে যুক্ত হবে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি।